Hi everyone, welcome to HungryShows. আজকে আমরা লাইটইয়ার মুভিটা এক্সপ্লেন করতে যাচ্ছি, যেটা মূলত দু হাজার বাইশ সালে মুক্তিপ্রাপ্ত মুভি একটা। গল্পের শুরুতে আমরা একটা স্পেসশিপ দেখতে পাই, যেটা এমন একটা গ্রহের সন্ধানে বের হয়েছে যেখানে জীবন আছে কিনা। তখন তারা তাদের সেন্সর ব্যবহার করে এবং এমন একটা প্ল্যানেট খুঁজেও পায়। আর এই স্পেসশিপে মানুষের একটা পুরো গ্রুপ থাকে যারা মূলত হাইবারনেশনে রয়েছে। আর এখানে থাকে স্পেস রেঞ্জার বাজ এবং তার কমান্ডিং অফিসার আলজে বের হয় এটা দেখার জন্য যে জায়গাটা মূলত মানুষের বসবাসযোগ্য কি না। আরও একটা টিমমেট থাকে যার নাম হলো রুবি, এবং তারা তাদের চারপাশে যখন দেখতেছিল ঠিক সেই মুহূর্তে কিছু পোকা টাইপের এলিয়েন এসে তাদের উপর হামলা করে দেয়। আর মাটির নিচ থেকে কিছু শিকড়ও বের হয়ে তাদেরকে টেনে নিয়ে যেতে থাকে। তখন তারা বুঝতে পারে যে জায়গাটা মূলত তাদের জন্য না, তাই তারা তাদের স্যুটে থাকা ইনভিজিবল মোডটা অন করে দেয় এবং সেখান থেকে পালিয়ে তাদের স্পেসশিপে চলে যায়। সেখানে থাকা পোকারা তাদেরকে দেখতে পায় না। তখন বাজ দেখে যে ওদের একজন টিমমেটকে পোকারা আক্রমণ করে দিয়েছে এবং বাজ তাকে বাঁচাতে যায় এবং নিজের ওয়েপন হাত থেকে পড়ে যায়। ফলে আলিজে তার ওয়েপন বাজকে দিয়ে দেয় এবং তার মাধ্যমে সে সেফলি স্পেসশিপে চলে আসে। আলিজে বলে তাদের এখান থেকে যেভাবে হোক বের হতে হবে, না হলে এই রোডসগুলো তাদেরকে আটকে ফেলবে। এখান থেকে বের হতে গিয়ে তাদের স্পেসশিপটা পাহাড়ে ধাক্কা লেগে যায় এবং ওই প্ল্যানেটেই ফিরে আসে। যদিও সব মানুষ বেঁচে যায়, কিন্তু জাহাজে থাকা ক্রিস্টাল ফিউলটা নষ্ট হয়ে যায় এবং আলিজে বলে তারা এখান থেকে আর কখনো বের হতে পারবে না, কারণ তাদের ক্রিস্টাল ফিউলটা নষ্ট হয়ে গিয়েছে এবং এই কারণে বাজ অনেক হতাশ হয়ে যায়, নিজেকে দোষী ভাবতে থাকে। আলিজে বলে তারা মোটেও হার মানবে না এবং তারা এবং তাদের মানুষদেরকে এখান থেকে বের করে নিজের বাড়ি পৌঁছে ছাড়বে। বাজ বলে যে ক্রিস্টাল ফিউল ছাড়া এটা পসিবলই না। আলিজে বলে এই প্ল্যানেটে থাকা সব রিসোর্স দিয়ে তারা নতুন ক্রিস্টাল বানাবে। হাইবারনেশনে থাকা মানুষদেরও বের করা হয়। এখন এই প্ল্যানেটে তাদের এক বছর হয়ে গিয়েছে। তারা দিনরাত পরিশ্রম করে নতুন আরেকটা ক্রিস্টাল বানাতে সক্ষম হয়েছে এবং এই টেস্টটি করার জন্য বাজকে বেছে নেওয়া হয়, কেননা বাজ ছিল স্পেস রেঞ্জার হিসেবে খুবই দক্ষ। আলিজে বলে যে তোমার কাছে এই মিশনটি কমপ্লিট করতে চার মিনিট রয়েছে, এই চার মিনিটে তোমাকে প্ল্যানেটের একটা চক্কর দিয়ে ফিরে আসতে হবে। তখন বাজ এটার স্পিড টেস্ট করার জন্য স্পেসে চলে যায়। সেখানে বাজ ক্রিস্টালটির পাওয়ার একসাথে নিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু সে ব্যর্থ হয় এবং সে রাস্তাও হারিয়ে ফেলে। তার মানে বাজ এই মিশনটি ফেল করেছে এবং সে তার প্ল্যানেটে ফিরে আসে। নামার পর বাজ দেখে এখানকার অনেক কিছু পাল্টে গিয়েছে। তখন আলিজে তার কাছে আসে এবং তাকে জড়িয়ে ধরে। আলিজে বাজকে বলে সে চার বছর পরে ফিরে এসেছে, আমরা তো ভাবছিলাম তুমি আসবেই না। বাজ শুনে অনেক অবাক হয়ে যায় এবং সে বুঝতে পারে যে এমনটা হয়েছে টাইম ডিউরেশনের কারণে, কারণ স্পেসে চার মিনিট এই গ্রহের চার বছরের সমান। মিশন তো ফেল হয়ে গিয়েছে, সেজন্য সবাই অনেক আপসেট হয়ে যায়। আলিজে বলে যতক্ষণ না তারা অন্য কোনো ওয়ে বের করবে তার আগ পর্যন্ত মিশনটা এই পর্যন্ত স্টপ থাকবে। আর এই চার বছরের গ্রহটি আরও উন্নত হয়ে গিয়েছে। আলিজে তাকে বলে যে সে এঙ্গেজমেন্ট করে নিয়েছে এবং খুব তাড়াতাড়ি বিয়ে করতে চলেছে। এ কথা শুনে বাজ একটু মন খারাপ করে, কেননা সে তার বেস্ট ফ্রেন্ডের এত ভালো একটা সময় দেখতে পেল না। যখন সে তার রুমে যায়, সে একটা গিফট বক্স পায়, যেটা মূলত আলিজে তার জন্য রেখেছে। তার মধ্যে একটা ক্যাট রোবো থাকে যার নাম সক্স, যেটা মূলত বাজের সবকিছুতে হেল্প করার জন্য আলিজে তাকে দিয়েছিল। কিন্তু বাজ অনেক আপসেট ছিল, তার কোনো কিছুতে মন বসতেছিল না, কারণ সে নিজেকে দায়ী করছিল মানুষের এই গ্রহে ফেসে যাওয়ার জন্য। যখন বাজ আবারও মিশনে যেতে চায় তখন আলিজে তাকে অনেক বারণ করে, কিন্তু সে কারো কথা না শুনে স্পেসে চলে যায়। কিন্তু এবারও সে মিশন ফেল করে আসে। মিশনটি আবারও ফেল হওয়ার কারণে বাজ অনেক আপসেট হয়ে যায়। আর এখানেও আবারও চার বছর কেটে যায়। এবার আলিজে প্রেগনেন্ট ছিল, কিন্তু বাজ হার না মেনে আবারও মিশনে চলে যায়। একইভাবে মিশন আবারও ফেল হয় এবং যখন সে এবার ফিরে আসে তার কাছে সবকিছু অনেকটাই ভিন্ন লাগে। এভাবে সময় যেতে থাকে আর স্পেসে বাজের কাটানো চার মিনিট এই প্ল্যানেটে চার বছরের সমান হয়। এভাবে সময় এতটাই কেটে যায় যে এখন আলিজে বুড়ি হয়ে গিয়েছে, তার ছেলের বিয়ে হয়ে গিয়েছে এবং তার একটা মেয়েও আছে। এবং এমনই একদিন যখন বাজ মিশন থেকে ফিরে আসে, সে দেখে যে আলিজে তার ক্যাবিনে নাই। আলিজের রাখা একটা মেমোরি কার্ড পায়। আলিজে বলে, তোমার আসতে আসতে হয়তো আমি থাকবো না, আমি দুঃখের সাথে বলছি যে আমি এই মিশনটিতে তোমাকে একা রেখেই চলে যাচ্ছি। আলিজের পাশে থাকা তার নাতি ইজি, যেও বড় হয়ে তার দাদির মতো স্পেস রেঞ্জার হতে চায়, বেস্ট ফ্রেন্ডকে হারিয়ে অনেক দুঃখ পায় এবং অনেক লোনলি ফিল করে। তারপর সেখানে আলিজের ছেলে চলে আসে, বর্তমানে সে সেখানকার স্টার কমান্ডার। সে যখন জানতে পারে যে এবারও মিশনটি ফেল হয়েছে, সে বলে মিশনটি এর পরে তারা কন্টিনিউ করতে চায় না এবং সে আরও বলে যে তারা এবার থেকেই প্ল্যানেটেই থাকবে, কেননা তারা তাদের প্রোটেকশনের জন্য একটা লেজার শিল্ড লাগিয়েছে। কিন্তু বাজ এই কথাটিতে শুনে মোটেও খুশি হয় না। বাজ এই প্ল্যানেটে থাকতে চায় না। তখন তার পেট রোবো ক্যাট সক্স তাকে বলে যে সে ক্রিস্টাল ফিউলের একটা নতুন ফর্মুলা বানিয়ে ফেলেছে, যেটাতে সে পিওর হান্ড্রেড পার্সেন্ট সুপার স্পিডে যেতে পারবে এবং পৃথিবীতে ফিরে যেতে পারবে। কিন্তু যেহেতু এই মিশনটি অফ করে দেওয়া হয়েছে, বাজ সক্সের তৈরি ফর্মুলা দিয়ে নতুন ক্রিস্টাল বানায় এবং চুরি করে স্পেসশিপ চালু করে। কমান্ডো লোক পাঠায় বাজকে ধরার জন্য, কিন্তু বাজ এদিকে স্পেসশিপ চালু করে দিয়েছে এবং সে রওনা দিয়েও দিয়েছে। এবার সে হাইপার স্পিড পেয়ে যায় এবং তার মিশন সাকসেস হয়। কিন্তু স্পেসশিপের গতি এতটাই বেশি ছিল যে সে এবার জঙ্গলে ক্রাশ করে এবং সে মিশন কমপ্লিট করার খুশিতে বের হয় এবং সবার সাথে কানেক্ট করতে চায়, কিন্তু সে কমান্ডারের সাথে যোগাযোগ করতে ব্যর্থ হয়। হঠাৎ সেখানে একটা মেয়ে চলে আসে, বাজকে লুকাতে বলে। তারপর সেখানে একটা বড় রোবট আসে এবং বাজের স্পেসশিপটা টেলিপোর্ট করে সাথে নিয়ে যায়। আসলে সে মেয়েটা আর কেউই না, আলিজায়ের নাতি ইজি ছিল। এখন সে অনেক বড় হয়ে গিয়েছে এবং সে বাজকে চিনতে পারে। সে বলে, তুমি পুরো বাইশ বছর পরে এসেছো, আর এই বাইশ বছরে অনেক কিছু হয়ে গিয়েছে। আর এখান থেকে এক সপ্তাহ আগে স্পেসশিপটা এখানে চলে এসেছিলো এবং মানুষের কলোনিকে ধ্বংস করে মানুষগুলোকে সাথে নিয়ে স্পেসশিপে চলে গিয়েছিল। এখানে বাজ সিদ্ধান্ত নেয় যে যেহেতু স্পেসশিপ থেকে সবকিছু কন্ট্রোল হচ্ছে, তাই সে স্পেসশিপে যাবে এবং স্পেসশিপটাকে ধ্বংস করবে। এখানে ইজি বলে যে এক্ষেত্রে তার বন্ধুরা তাকে সাহায্য করবে। তার বন্ধুদের নাম ছিল মরিসন, জলুকা এবং সাইক্লোন। বাস তাদের সাথে নিয়ে যেতে চাচ্ছিল না, কারণ সেখানে বিপদ হতে পারে ভেবে, কিন্তু পরে মেনে নেয়। যাওয়ার পথে রোবট তাদেরকে হামলা করে এবং সেখানে একটা বড় রোবট এসে, যার নাম জার্ক, সে জাজকে সাথে নিয়ে চলে যায়। সেখানে গিয়ে সে জানতে পারে যে জার্ক আর কেউই নয়, টাইম ট্রাভেলের মাধ্যমে তার আরেকটি রূপ। জানে যে সে হাইপার স্পিড পেতে সফল হয়েছিল, কিন্তু সে যখন ফিরে আসে তখন কমান্ডার তাকে অ্যারেস্ট করার আদেশ দেয়, যার ফলে সে গ্রহ থেকে পালিয়ে যায় এবং সে টাইম ট্রাভেল করে ফিউচারে চলে যায় এবং সেখানেই এই স্পেসশিপটা সে দেখতে পায়। এটা ভেবে সে বুঝতে পারে যে তাহলে চেষ্টা করলে সে অতীতে যেতে পারবে। তাই সে ঠিক করে যে সে অতীতে যাবে এবং তার করা ভুল সে শুধরে নেবে। তার মাধ্যমেই কোনো কিছুই ঘটতো না এবং তারা পৃথিবীতেই থাকতো। কিন্তু বাজ বুঝতে পারে এটা করলে আলিজা এবং তার সমস্ত স্মৃতি মুছে যাবে, তার ফ্যামিলির সাথে কাটানো তার সুন্দর সময়, ইজি, তার বন্ধুরা সবই কিছুই থাকবে না। তখন সে বুঝতে পারে এবং সে ফিউল দিতে অস্বীকার করে। একথা জার্ক বলে, তাহলে তোমার কোনো অস্তিত্বই রাখা উচিত না, এবং সে তাকে বন্দি করে ফেলে। এদিকে বাজকে সাহায্য করার জন্য ইজি ও তার বন্ধুরা স্পেসশিপে চলে আসে। এদিকে জার্ক বাজের উপরে আক্রমণ করে দেয় এবং তাদের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়। অবশেষে বাজ জার্ককে হারিয়ে ফেলে। বাজ স্পেসশিপের সেলফ ডিস্ট্রয় মোড অন করে দেয়, ফলে স্পেসশিপটা ধ্বংস হয়ে যায়। তখন নিজে বাজকে বলে যে আমাদের ক্রিস্টাল ফুয়েলটাও তো ধ্বংস হয়ে গিয়েছে স্পেসশিপের সাথে, এখন তো আমরা কখনোই বাড়িতে ফিরে যেতে পারবো না। তখন বাজ ওকে বলে যে আজ প্রথমবারের মতো লাগছে যে আমি বাড়িতেই আছি। এরপর এরা যখন তাদের গ্রহে ফিরে যায় তখন কমান্ডার তাদেরকে অ্যারেস্ট করে না এবং তাদেরকে নতুন একটা স্পেস রেঞ্জারের টিম গঠন করতে বলে। এরপর তারা তাদের নতুন মিশনে বের হয়ে পড়ে। তো আজকের গল্প এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।